সুপ্রিয় দর্শক, NaturalBD র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ধানের পাশকাঠি বাড়ানোর জন্য যে প্রক্রিয়া দরকার সে প্রক্রিয়া এখন আমরা করব। BRRI-29 ধানের এবার আবাদ করেছি আমি। প্রথম মাত্রা এবং দ্বিতীয় মাত্রায় সার প্রয়োগ করেছি। তৃতীয় মাত্রায় সার প্রয়োগ করার জন্য এখন জমিতে এসেছি। জমির অবস্থা দেখতেছি, ফসলের অবস্থা। ধানগুলো একটু লালচে হয়ে গেছে, যার কারণে তৃতীয় মাত্রায় সার প্রয়োগ করতে হচ্ছে। তৃতীয় পর্যায়ে সার প্রয়োগের ক্ষেত্রে আমরা যে সারগুলো ব্যবহার করব সেটি হচ্ছে ইউরিয়া, আমেরিকান জিঙ্ক মনো, বাসুডিন এবং পটাশ। পটাশ সার এবার আমরা বেশি ব্যবহার করব না, অল্প পরিমাণে ব্যবহার করব। তবে ইউরিয়াটা একটু বেশি ব্যবহার করব। ধানের পাশকাঠি হওয়ার জন্য অনেকগুলো সারেরই প্রয়োজন, এর ভিতরে ইউরিয়া একটি। বাসুডিনের কাজ হচ্ছে পোকামাকড় দমন।